আসসালামু আলাইকুম আপনাকে ফাতেমা ইসলামিক টিভি অনে স্বাগত আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ধন্যবাদ কেন জান্নাতে রাত হবে না মানে জান্নাতে রাত বলে কোনো সময় থাকবে না জান্নাতের সকাল এবং সন্ধ্যা কেমন হবে জান্নাতে মানুষ কেন ঘুমাবে না প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না আল্লাহ তালা কোরআনে কারিমে এরশাদ করেন নিশ্চয়ই জান্নাতীরা সেখানে খুব হাসি খুশি এবং আনন্দে দিন যাপন করবে এবং তাদের স্ত্রীরা সুউচ্চ সিংহাসনে হেলান দিয়ে বসে আরাম করবে চুরা মারিয়ামে আল্লাহ তাআলা জান্নাতীদের সম্পর্কে বলেন তাদেরকে সকাল সন্ধ্যা রিজিক দেওয়া হবে হাদিসে রাসূল থেকে বর্ণিত জান্নাতের সেখানকার অধিবাসীদের জন্য অফুরান্ত নিয়ামত এবং আরাম আয়েসের ব্যবস্থা থাকবে জান্নাতে বিশাল বিশাল বাগান এবং বিশাল গাছপালার কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহর রাসুল সাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতের এক একটি বৃক্ষ বৃক্ষ এত বিশাল আকার হবে যে সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে একটি দ্রুতগামী ঘোড়ার এক শত বছর সময় লেগে যাবে এই দুনিয়ায় আমাদের রাত কেন গুরুত্বপূর্ণ কারণ সারা দিনের কাজকর্মে যে ক্লান্তি হয় সেটা রাতে ঘুমের ফলে দূর হয়ে যায় রাত কেবল মাত্র ঘুমের জন্য কিন্তু জান্নাতে কোনো মানুষ ঘুমাবে না তাই যখন ঘুমই থাকবে না তাহলে রাত থাকবে কেন জান্নাতে ঘুমের কোনো প্রয়োজনই হবে না আবার একটা বিষয় খেয়াল করুন আমাদের এই দুনিয়ায় সকাল এবং বিকাল থেকে সন্ধ্যার আবহাওয়া অনেক মনোরম হয়ে থাকে ঠিক তেমনি জান্নাতে এই দুই সময় থাকবে যাতে সময় আনন্দ অভূত হয় কোরআন এবং হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে জান্নাতের দুইটি বিষয় জানা যায় আলো এবং ছায়া সকাল এবং সন্ধ্যা পৃথিবীতে আলো ছায়া দিন এবং রাত সবকিছু সূর্যের কারণে হয়ে থাকে কিন্তু জান্নাতে আলো এবং ছায়া সকাল এবং সন্ধ্যার কারণ কি হবে জান্নাতে আলো ছায়া সকাল এবং সন্ধ্যার জন্য সূর্যের মতো কোনো বস্তুর প্রয়োজন হবে কি না সেটাও ভেবে দেখার বিষয় এ বিষয়ে পরে আলোচনা করা যাবে যেহেতু জান্নাত একটি অত্যাধুনিক জগৎ এবং সেখানে জীবন কখনো শেষ হবে না তাই আমরা এমনটা ধরে নিতে পারি জান্নাতের সকাল এবং সন্ধ্যার পরিবর্তনের জন্য কিংবা আলো ছায়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হয়তো হবে না কিন্তু এখানে ঘটনা আরও রয়েছে যেহেতু জান্নাতে প্রবেশকারী বান্দারা মশরিবে জান্নাতে যাবে এবং সেখানে গাছের ছায়াও থাকবে যা আমরা হাদিস থেকে এবং কোরআন থেকে জানতে পারি অতএব এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে যে জান্নাতে আলো এবং ছায়া থাকবে তবে হ্যাঁ একথা ঠিক যে এই পৃথিবীর নিয়ম কানুন, অর্থাৎ ফিজিকস কেমিস্ট্রিক এবং বায়োলজি যে সকল নিয়ম কানুন এই পৃথিবীতে বিদ্যমান রয়েছে তা জান্নাতে এমনটা থাকবে না সেখানে ভিন্ন কোনো কানুন এর প্রচলন হবে আমরা মনে করি জান্নাতের মধ্যে নিয়ম কানুন পৃথিবীর মতোই হবে কিছুটা পরিবর্তন থাকবে যা সেখানকার অবস্থা ভেদে পরিবর্তিত হবে কেউ যদি জান্নাতকে বিশ্বাস করে যেমনটা একজন ইমানদারের করা উচিত তাহলে তাকে অবশ্যই জান্নাত অথবা ওই ধরনের এবং তার সমস্ত বৈশিষ্ট্য এবং নিয়ামতকে স্বীকার করে নিতে হবে আমরা যারা পৃথিবীতে বাস করছি পৃথিবীতে যেমন বাজার হাট রয়েছে জান্নাতেও তেমন বাজার থাকবে আল্লাহর রাসুল সাল আলাই ওয়াসাল্লাম বলেন জান্নাতে একটি বাজার থাকবে যেখানে প্রতি জুমার দিন জান্নাতিরা একত্রিত হবে সেখানে এক অদ্ভুত মনোরম বাতাস প্রবাহিত হবে জান্নাতিদের চেহারা এবং কাপড় উজ্জ্বল করে দিবে এতে কবে জান্নাতিদেরকে আরও সুন্দর দেখাবে তাদেরকে রূপ সৌন্দর্য আগের চেয়ে আরও পরিবর্তন হবে এরপরে যখন জান্নাতিরা তাদের নিজ নিজ ঘরে ফিরে আসবে তখন তাদের স্ত্রীরা তাদের সৌন্দর্য দেখে অভিভূত হয়ে যাবে স্ত্রীরা যখন জান্নাতিদেরকে বলবে তুমি তো আগের চেয়ে আরও অনেক সুন্দর হয়ে গেছো তখন জান্নাতিরা তাদের স্ত্রীদেরকে বলবে আল্লাহর কসম তুমিও আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছো এই হাদিসে জান্নাতিদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার কারণ রয়েছে রেশমের মতো কমল সুগন্ধি হাওয়া প্রবাহিত হওয়ার কথা বলা হয়েছে এর অর্থ হচ্ছে জান্নাতের মধ্যে কোনো কিছু ঘটার জন্য তার পিছনে একটি কারণ রয়েছে অথবা অন্য কোনো বস্তুর ভূমিকা থাকবে এই হাদিসে তিনটি বিষয়ে বলা হয়েছে এক হচ্ছে বাজার দ্বিতীয়টি হচ্ছে জান্নাতের অধিবাসীরা সেই বাজারে যাওয়া তৃতীয় বিষয়টি হচ্ছে সেই বাজারে প্রবাহিত বাতাস এখানে একটি কথা বিশেষভাবে খেয়াল করার মতো তা হচ্ছে কুরআনুল কারিমে জান্নাতের আলো এবং ছায়া সকাল এবং সন্ধ্যার কথা বলা হয়েছে কোরআনের জান্নাতের ক্ষেত্রে দিন এবং রাত্রির কথা বলে সকাল এবং সন্ধ্যার কথা বলা হয়েছে কেবল মাত্র সকাল এবং সন্ধ্যা অর্থাৎ যেখানে দিন এবং রাত্রি কোনোটাই হবে না বরং সেখানে সকাল হবে এবং সন্ধ্যা হবে কিন্তু সেটার জন্য আলোর প্রয়োজন কেননা সকাল এবং সন্ধ্যা দুইটাই সময়ই সূর্যোদয়ের পরে এবং সূর্যাস্তের পরে যে আফসা আলো থাকে যেমন আলো থাকার জন্য অবশ্যই কোনো না কোনো আলোক উৎসের প্রয়োজন আবার জান্নাতে বৃক্ষের ছায়ার কথা বলা হয়েছে অর্থাৎ পুরোপুরি অন্ধকার নয় কিছুটা আলো অবশ্যই থাকবে বন্ধুরা মহান আল্লাহ আল্লাহতালা এই মহাবিশ্বের প্রতিটি বস্তু যথাযথভাবে করেছে তার চিষ্টিতে কোথায় কোনো ফাঁক নেই যেখানে যা প্রয়োজন তিনি সেখানে সব কিছুই স্থাপন করেছে আপনি যে কোনো দুনিয়ার অথবা যে কোনো মহাবিশ্বে না কেন আল্লাহর চিষ্টিতে কোনো ত্রুটি খুঁজে পাবেন না হ্যাঁ এটা ঠিক যে প্রত্যেক জায়গার জন্য আলাদা আলাদা নিয়ম কানুন রয়েছে বিজ্ঞানের সূত্রগুলো সব জায়গায় এরকম নয় ফিজিক্স কেমেস্ট্রিক এবং বায়োলজির সব সূত্র আলাদা আলাদা জগতের জন্য আলাদা আলাদাভাবে সৃষ্টি প্রতিটি জগতের জন্য প্রাকৃতির নিয়ম ভিন্ন হয়ে থাকে এবং এক জগৎ থেকে অন্য জগতে যাওয়ার পথে অনেক বড় বড়ো বাধা তৈরি করে ব্যাখ্যা করা হয়েছে